আসসালামু আলাইকুম। দুঃখের সঙ্গে জানাইতেছি যে আসিয়া আর নাই আমাদের মাঝে। ভাই, কথাটা শুনতে এত বুকটা ফাটে গেছে, বুকটা ফেটে গেছে। আসিয়া মারা গেছে, দর্শকরা এখনো বাঁচি থাকে কেমনে? হেগুনের দরকার ন দুনিয়াতুন যাইবা গোল্লাই আসিয়ার মতো। হেগুনের লিঙ্গ ইয়ে কাড়ি গণদোলা দিলে হইতো না। 90 দিন কি ইয়ে, 90 দিনে কি দর্শকের বিচার হইব বাংলার মাটিতে? দর্শকের বিচার দর্শন করবো নগদে, এগুনের বিচার অন লাগবো। হেতে দর্শনকারী, হেতে লাই, হেতে আন্দোলন করি আবার ইয়া করন লাগবো কিল্লাই? দর্শন করছে দম নগদে, হেতের গণদোলাই পুলিশের কাছে নিব কিল্লাই? হেতে দর্শন করছে, হেতের কাছে আবার পুলিশের হাতে কিল্লাই ধরা দিব? পাবলিকে ধরি হেতের দম নগদে হেতের লিঙ্গ কাটন লাগবো। আর দ্বিতীয় কথা, গা কাডি লবণ মরিচ লাগাই খাম্বার লগে ঝুলাই রন লাগবো। পুলিশের কাছে দেওয়া নাই। চোর, ছিনতাই, দর্শনকারী এগুনের কাছে পুলিশের কাছে কোনো দনই হইতো না। এগুনের শাস্তি ডাইরেক্ট দম নগদে দন লাগবো। পাবলিক, তোমরা জাগো, তোমরা ফেসবুকে ছবি দেখি দুঃখের ইয়ে দিলে হইতো না, তোমরা ঘরে ঘরে প্রতিরোধ করি তোলো। তোমরা খাইলে কান্নার ইয়ে দিবে, এটা হইতো না। আওয়াজ চাইলে আন্দোলন করবে হইতো না, দর্শন হইব, দর্শনকারীর পুলিশ আবার কিয়ে ধরব, পুলিশের হাতত তুনা আনি দম নগদে টানি হারিয়ে লন লাগবে এতারে। এত কোন মার ঘরে জন্ম হইছে, এগুলো বিবেকে বাধা দেয় না, বিবেকে যে ছোট মাইয়ের পর্যন্ত সাথ দেয় না, নির্লজ্জ মানুষ সকল। ভিডিওটা বেশি করে শেয়ার দাও ভাই, রিকোয়েস্ট, ভিডিওটা মানুষ দেখক। ডাইরেক্ট লিঙ্গ কাডি খাম্বার লগে ঝুলে রন লাগবো, গা কাডি লবণ মরিচ লাগাই শাস্তি জন লাগবে, যাতে ভয় পায়। আর যে দর্শকের লাই যে উকিল মামলা লড়বো, কোনো উকিল যাতে মামলা ন লড়ে দর্শকের লাই, হেতে দর্শন করছে, হেতার লাই আবার কি এর উকিল খাড়াইবো? এগুনের কি বিবেক বুদ্ধি নাই? কোনো উকিল খাড়াইতে তো না দর্শনকারীর লাই। যেতে দর্শন করব, হেতেরে দম নগদে ফিডে আর লিঙ্গ কাডি আর গা কাডি লবণ মরিচ লাগাইবার দরকার। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে। বুকটা হাড়ি যায় যখন এই লেদা মাইয়া, লেদা মাইয়ারে চাইলো না, নরপশু অকল। মাইয়া কার কাছে আর থাকবো? বইনের বাইত গেছে বেয়াইতো, বইনের জামাই তালই বাপের সমতুল্য। কি করলো ফাঁসান? হায় রে, আমরা মানুষ হইলাম কই? লজ্জা লাগে, লজ্জা। আমরা এই বাংলাদেশে বাস করি, লজ্জা লাগে আমাদের, কষ্ট লাগে, বুকটা ফাটি যায়। এ দর্শন কি হইতেছে ভাই? দর্শনকারীরা আবার কিসের 90 দিনের বিচার? 90 দিন ন, দম নগদে লিঙ্গ কাটে পাবলিকের সামনে গণদোলায় ছড়ি ছড়ি মারন লাগবো। খাস বাংলা কথা। ভিডিওটা শেয়ার দেন, বহুত ভিডিও তো ভাই শেয়ার দেন, নাচ গানের ভিডিও শেয়ার দেন, এই ভিডিওটা শেয়ার দেন, যাতে সর্বোচ্চ মহলে কথাগুলো যা। দর্শকের বিচার ডাইরেক্ট লিঙ্গ কাট, আন্দোলনকারী আন্দোলন করে করলে হইতো না, যেতে দর্শন করবো দম নগদে, কি এর থানা থাকে আবার কি এর।